অসুস্থ, মায়ের খেদমত একটা দামি জিনিস। মায়ের খেদমত কইরা ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহির জবানটা মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে। নবীজি হযরত উমরের মতো সাহাবীকে বলে, ওয়াইসুল কারনীর কাছ থেকে দোয়া নিও, আমার উম্মতের জন্য দোয়া চাইও, তোমার হকে দোয়া করায়ও। তার কারণ হলো মায়ের খেদমত করে তার দাম বেড়ে গেছে, সে যদি কোনো দোয়া করে ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না। সাহাবীকে দোয়া নিতে বলছেন ওয়াইসুল কারনীর কাছ থেকে, তাই বলে কিন্তু এটা নয় যে ওয়াইসুল কারনীর দাম সাহাবীর চাইতে বেশি হয়ে গেছে, না। অনেক জি ইস্তেআদাদ একজন আলেম দ্বীন, মুহাদ্দিস, শেখুল হাদিস, আমার হামসবক হুজুর হাতে গোড়া মৌলানা মাসুদকে পড়াইছেন। তা আমার আসাতে যায় কেরামদের সাথী হুজুর। তো এইরকম একটা বড়দের মজলিসে আমি যে কিছু সময়ের জন্য আসতে পারছি, আমি নিজেই এটা আমার জন্য অনেক বড় সাআদাতমন্দি যে আপনাদের সাথে কিছু সময় কাটলো। নেককারদের সাথে সময় কাটানোটা, এটার কদর যারা বুঝে তারা সব বাদ দিয়ে নেককারদের কাছে কিছু সময় কাটায়। জমানার বুজুর্গ ওলামা হজরতগণ, আইম্মায়ে মুজতাহিদিনগণ, মুহাদ্দিসিনগণ, ওনারাও নিজেদের জরুরি কাজ ফেলে দিয়ে নেককারদের মজলিসে সময় কাটাইতেন, কারণ এটার ফায়দাটা আলাদা। সোহবতের মাধ্যমে বান্দার মর্যাদা বাড়ে। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের শেষ ভাগে হযরত ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহির ঘটনা বর্ণিত আছে। এর ভেতরে ইমাম মুসলিম এনেছেন যে সোহবতের দাম যদি বুঝে ফেলাই তো ওয়াইসুল কারনী, তাহলে মায়ের খেদমতে কাউকে কিছু সময়ের জন্য দিয়া হইল নবীরে যায় এক নজর দেখে আসতো। যদি রসুল দেখে আসতো খালি, তাহলে ফজিলত বেড়ে যেত। আব্দুল্লাহ ইবনুল মোবারক রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ওমর ইবনে আব্দুল আজিজ এক বিশিষ্ট তাবেঈ, সাইয়্যিদুত তাবেঈনদের অন্যতম একজন, তো ওনার দাম বেশি নাকি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দাম বেশি? তো হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছিলেন, সাহাবীর যুদ্ধরত ঘোড়ার নাক দিয়ে যে ধুলবালি প্রবেশ করছে ওইগুলো একদিকে রাখলেও ওমর ইবনে আব্দুল আজিজ সাহাবীর ঘোড়ার নাকের ধুলার সমানও হইতে পারবে না। কারণ কি? কারণ হলো সোহবতুন নবী, নবীজির সোহবত পাইছে।
ওইরকমই ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহি, উনি তো নবীজির যুগ পাইছেন, নবীজির যুগে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বারবার নবীজিকে বলছেন, আল্লাহর নবী আমার তো দেখতে মনে চায় আপনারে, কিন্তু আমার মা অসুস্থ, আমি কি করতে পারি? আপনার জিয়ারতে আসবো না মায়ের খেদমত করব। আল্লাহর রসুলের শরাফত, ভদ্রতা, এটা আল্লাহর রসুল বলতে পারতেন যে অল্প সময়ের জন্য হইলো আয়া পড়ো, কিন্তু নবীজি এটা বলেন নাই। নবীজি বলছেন মায়ের খেদমত করো, তোমার আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। তো মায়ের খেদমত একটা আহাম, ওনার ওয়ালেদা মুহতারামা যেহেতু এরকম হাজার ওয়াইসুল কারনি জমা করলে আদনা সে আদনা একজন সাহাবীর মূল্য হবে না যে নবীজির সোহবত উঠাইছে ইমানের সাথে। কিন্তু ওনাকে যে দোয়া নিতে বলছেন, এটা হলো ওনার বিশেষ আমলের বিশেষ নূর, যে মায়ের খেদমতের বিশেষ নূর তার ভেতরে আছে, যে তার জবান মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে। যদি কিছু বলে তো মহান আল্লাহ এটা ফেরত দেয় না, এটা কবুল করে নেয়। দুইটা শিক্ষা, একটা শিক্ষা হলো মা বাপ যাদের এখনো জীবিত আছে তারা নিজেদের পিতামাতার খেদমত করে নিজের জবানের মূল্য আল্লাহর কাছে বাড়ায় নিতে হবে ইনশাআল্লাহ বলেন। আর একটা শিক্ষা হলো নবী তো পাবো না, সাহাবী পাবো না, তাবিঈন তাবে তাবিঈন পাবো না, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া পাবো। কমাস কম ওয়ারাসাতুল আম্বিয়াদের হায়াতে তাদেরকে দেখে নিব, তাদের সোহবতে যাব, তাতেও নিজের মূল্য বেড়ে যাবে। এই জমিনে বহু মানুষ আছে যারা শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি অথবা আল্লামা আজিজুল হক অথবা মুফতি আমিনী, এই সকল আকাবির হযরত উলামায়ে কেরাম যেনারা চলে গেছেন তাদের নাম শুনছেন, কিন্তু তাদেরকে যায় একটু আলসেমি করে দেখে নাই। যদি দেখত তাহলে তাদের সান্নিধ্য ও সোহবত তাদেরও নসিব হইত। ময়দানে মাহশারে নবীজির সান্নিধ্যের কারণে যেমন সাহাবীদের দাম হবে, সাহাবীদের সান্নিধ্যের কারণে তাবেঈনদের দাম হবে, তাবেঈনদের সোহবতের কারণে তাবে তাবেঈনদের দাম হবে, এইভাবে ওলামায়ে কেরামের সোহবতের কারণে সাধারণ মানুষের দাম হবে।
এ কারণে আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিমুজালাসাতিল উলামা। তোমাদের জন্য আলেমদের মজলিসটা জরুরি, আলেমদের মজলিস তোমাদের জন্য বিধান। তোমরা আলেমদের মজলিসে যা বসবা জরুরি, বসলেও কিছু পাইবা। সোহবতের ফয়েজ যদি পাওয়া যাও তো তো দামি হয়ে গেল। হাজারো ব্যস্ততার ভেতর দিয়ে এই এতগুলো আলেম ওলামা বসছে, আমরা যে এখানে বসতে পারছি এটাও একটা সাআদাতমন্দি। এই বুঝটাও কম দামি না, এই বুঝটাও একটা দামি বুঝ যে সব বাদ দিয়ে আলেমদের সামনে আসার মতো মন তৈয়ার হয়েছে। এর বরকতেও তো আল্লাহ তাআলা ওই নেককারদের ভালোবাসার কারণে যদি নেককার হিসেবে গণ্য নেয়। ওই এক বুজুর্গ বলতেন, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি তো নিজে নেককার না, কিন্তু আমি নেককারদেরকে ভালোবাসি, এই মানসিকতায় ভালোবাসি। এটাও যদি আল্লাহর পছন্দ হয় আর আল্লাহ যদি আমার নেককার হিসেবে গণ্য লয়, সুবহানাল্লাহ বলেন। আমাদের এই মজলিসটা, এই গরমের ভেতরে এই বৈঠকটাও আল্লাহ তাআলা আমাদেরকে নেককার হিসেবে গণ্য করার জন্য ওসিলা বানায় দেখ। আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। খুব সংক্ষেপে কয়েকটা কথা। মানুষের কিছু প্রকার আছে। এক প্রকারের মানুষ আছে দেখতে মানুষ কিন্তু আসলে শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস বলে আল্লাহ তাআলা যে দুষ্ট মানুষগুলোর থেকে আল্লাহর কাছে পানাহ চাইতে বলেছেন, এই মানুষগুলো আসলে দেখতে মানুষ, সুরতে মানুষ, কিন্তু আসলে শয়তান। কিছু মানুষ আছে, অর্থাৎ কিছু মানুষের ভেতরে শয়তানিয়াত গালেব।